আমরা চাচ্ছি যে কাস্টমারদেরকে এই এক বছরের ভিতরে, 2 বছরের ভিতরে যেটা যে ওয়ারেন্টি থাকবে সার্ভিস দেওয়ার জন্য। এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার, তিনটা রুমে খুব সুন্দরভাবে চালাতে পারবেন। ইগল প্রো 300 এমবিপিএস এর এই রাউটারটি ডি-লিঙ্কের একটি বিশেষত্ব আছে। Single pack 1200 Mbps dual band একটি router, mesh router, whole home mesh WiFi system, কিন্তু এটা 6 জেনারেশন 1800 এমবিপিএস। এটা আপনি অ্যাক্সেস পয়েন্ট দেওয়া আছে, রেঞ্জ এক্সটেন্ডার। এই গিগাবিট রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 6 antenna 1900 Mbps dual band gigabit একটি রাউটার মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, এটাও mesh system.
Single pack এটা।
Single pack M4 gigabit router 1200 Mbps dual band. এটা আপনার যদি যাদের একতলা দোতলা বাড়ি আছে তারা সম্পূর্ণ বাড়িটি কাভারেজ দিয়ে ফেলতে পারবে এই রাউটারটি দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসছি Asian Tele Shopping এ। আজকের ভিডিওটা কিন্তু হবে নেটওয়ার্ক অ্যাক্সেসরিজ নিয়ে, সেটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় জিনিস ওয়াইফাই রাউটার। আজকের ভিডিওটা হবে বিভিন্ন ব্র্যান্ডের, মাল্টি ব্র্যান্ডের থাকবে ওয়াইফাই রাউটার, তবে কিন্তু প্রাইসটা স্পেশাল থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের ভিডিওতে প্রাইস কেমন থাকবে, প্লাস কি কি ধরনের কি কি ব্র্যান্ডের রাউটারগুলো থাকবে?
আমি আজকের প্রাইস তো আমরা বলবো ইনশাল্লাহ, আপনার ভিডিওটা কন্টিনিউ করেন। আর আমি আসলে ভিউয়ারদের আমাদের শুভাকাঙ্ক্ষী, আমি রবিন ব্লগসে দীর্ঘ সময় ধরে আজকে প্রায় 3 ইয়ার যাবৎ রবিন ব্লগসে আমরা এশিয়ান টেলিশপিং ভিডিও দিচ্ছি। আমরা আসলে যেই জিনিসটা আমাদের ভিউয়ার্স অথবা আমাদের শুভাকাঙ্ক্ষী অথবা আমাদের কাস্টমার যা যেটাই বলেন, আমরা চাচ্ছি যে কাস্টমারদেরকে অফিসিয়াল যে ওয়ারেন্টিটা আছে এটা এনশিওর করার জন্য। অফিসিয়াল ওয়ারেন্টি, আপনি একটা প্রোডাক্ট কিনে নিয়ে এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আপনি নিশ্চয়ই একটা ঝামেলায় পড়ে যাবেন।
রাইট,
আমরা চাচ্ছি যে কাস্টমারদেরকে এই এক বছরের ভিতরে, 2 বছরের ভিতরে যেটা যে ওয়ারেন্টি থাকবে সেটা সম্পূর্ণরূপে সার্ভিস দেওয়ার জন্য আমরা এনশিওর করছি কোয়ালিটি প্লাস ওয়ারেন্টি এনশিওর করা।
ঠিক আছে। আপনাদের শপের লোকেশনটা বলে ভিডিওটা শুরু করব।
আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আরেকটা বিষয় হলো যে আজকে এখানে প্রত্যেকটা রাউটার, আপনারা যেই কয়েকটা রাউটারে আমাদের এই ভিডিওতে দেখবেন, প্রত্যেকটা রাউটার পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। 9 ডেজের ভিতরে, যেদিন আপলোড হবে সেদিন থেকে 9 ডেজের ভিতরে এই রাউটারগুলো সম্পূর্ণ টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ একদম ফ্রি অর্ডার করলে।
ওকে, ঠিক আছে। প্রথমেই কোনটা দেখাবেন?
আমরা প্রথমে আসলে আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো আছে কম দামের সেগুলো থেকে একটু শুরু করছি। আমরা প্রথমে চলে যাচ্ছি যারা 2 রুম 3 রুমে ইউজ করতে যাচ্ছেন অথবা ব্যাচেলর আছেন, যারা মেসে থাকেন, হ্যাঁ অনেকে মেসে থাকেন ইয়া করেন, তাদের জন্য 2 রুম 3 রুমের জন্য এই যে টোটো লিঙ্কের এই রাউটারটি আপনারা দেখতেই পাচ্ছেন, 300 এমবিপিএস এর রাউটার।
টোটো লিঙ্ক ব্রাউজিং এর জন্য মোবাইলে।
এটার মডেল নাম্বার হলো 302R plus, 3 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার, তিনটা রুমে খুব সুন্দরভাবে চালাতে পারবেন, 15 থেকে 20টা মোবাইল খুব সুন্দরভাবে চালাইতে পারবেন।
অনেকে বলতে পারেন যে ভাইয়া তাহলে কি ল্যাপটপ কম্পিউটার চালাইতে পারবো না? অবশ্যই ল্যাপটপ, কম্পিউটার, স্মার্ট টেলিভিশন সবই পরিচালিত করতে পারবেন।
অবশ্যই চালানো যাবে।
এই রাউটারটির গায়ের মূল্য দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন 1800 টাকা। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 1690 টাকা। সেই সাথে সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি পুরো বাংলাদেশে।
1690। ওকে,
আমরা চলে যাব আরেকটি রেগুলার প্রোডাক্টে। সেই প্রোডাক্টটি হলো আপনারা দেখতে পাচ্ছেন D-Link eagle pro.
D-Link
এই ইগল প্রো 300 এমবিপিএস এর এই রাউটারটি ডি-লিঙ্কের একটি বিশেষত্ব আছে। এই ডি-লিঙ্ক রাউটারটি 300 এমবিপিএস এর, এটা হলো আপনার অ্যামাজনের অ্যালেক্সা মানে ভয়েস কন্ট্রোল সিস্টেম, হ্যাঁ অ্যাপস দেওয়া আছে, আপনি এটা ভয়েস কন্ট্রোল করে এটা কন্ট্রোলিং করতে পারবেন।
গুগল অ্যাসিস্ট্যান্টের মতো
300 এমবিপিএস এর আপনারা দেখতে পাচ্ছেন 3 অ্যান্টিনা, ওয়াইফাই 4 জেনারেশন, বছরের ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 2050 টাকা। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 1790 টাকা। সেই সাথে সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি, অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি।
অফিসিয়াল প্রোডাক্ট।
জি, আমরা চলে যাব মেশ রাউটারে।
ওকে, mesh router, বাজেটের ভিতরে ভালো মেশ রাউটার,
হ্যাঁ, বাজেটের ভিতরে মেশ রাউটার, এটা আসলে কিউডি ব্র্যান্ডের, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা মডেল নাম্বার হলো M1200, single pack, 1200 Mbps, dual band একটি রাউটার।
single pack,
এই কিউডি ব্র্যান্ডটা হলো জার্মান টেকনোলজির। এটা হোল মেশ ওয়াইফাই সিস্টেম, মানে এটা আপনি সম্পূর্ণ ঘরে আপনার নেটওয়ার্কের জাল বিস্তার করতে পারবেন। এটা চাইলে আপনি এটার সাথে 10টা এরকম রাউটার ডিভাইস কানেকশন করতে পারবেন, হ্যাঁ পেয়ারিং করতে পারবেন।
পেয়ারিং করা যাবে।
এই একটা রাউটারের সাথে আপনি আরো 10টা রাউটার পেয়ারিং করতে পারবেন। পুরো আপনার একতলা দোতলা আপনি লং রেঞ্জে যদি কাভারেজ চান, এই ম্যাশ দিয়ে আপনি কাভারেজ করে ফেলতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা আমরা বলছি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা, 790 টাকা, 2790 টাকা।
প্রাইসটা কত এটা? 2790 টাকা।
আমরা চলে যাব আরেকটি মেশ রাউটারে। এটা আসলে WiFi 6 generation. WiFi 6 generation বলতে যেটা আমরা বুঝাচ্ছি, এটা হলো ওয়াইফাই 6 কিউডির mesh router, whole mesh WiFi system, কিন্তু এটা 6 জেনারেশন, 1800 এমবিপিএস। এটা মডেল নাম্বারটা হলো M1800।
আচ্ছা,
এটা আপনি মিনিমাম কাভারেজ পাবেন প্রায় 3500 থেকে 4000 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। একসাথে ব্রাউজিং করতে পারবেন 60 থেকে 70টা device, laptop, computer, smart television. যারা হাই প্রোফাইলের নেটওয়ার্ক চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি মাত্র 5290 টাকা, 290 টাকা।
5290 টাকা।
সেই সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপলোড হওয়ার, এই ভিডিওটা আপলোড হওয়ার 9 ডেজের ভিতরে যারাই অর্ডার করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা চলে যাব এখন আরেকটি রেগুলার প্রোডাক্টে, সেটা হলো কিউডি ব্র্যান্ডেরই। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটু হাতে নিয়ে দেখাই। কিউডি ব্র্যান্ডের আপনারা দেখতে পাচ্ছেন WR1200 model number, MIMO technology দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড, 1200 এমবিপিএস, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা ডিভাইস কানেকশন করতে পারবেন 40 থেকে 50টা।
4 in 1
এটা কাভারেজ পাবে 2 থেকে 2500 স্কোয়ার ফিট। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি আমরা মাত্র 2550 টাকা। 2550 টাকা আপনারা এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আর ডেলিভারি চার্জ একদম পুরো বাংলাদেশে ফ্রি পেয়ে যাচ্ছেন।
অফিসিয়াল গ্লোবালের প্রোডাক্ট।
জি, আমরা নেক্সট চলে যাব আরেকটি রেগুলার প্রোডাক্টে, সেটাও কিউডি ব্র্যান্ডেরই।
ওকে,
আপনারা দেখতে পাচ্ছেন কিউডির 4 অ্যান্টিনা, এটার মডেল নাম্বারটা হলো WR1300।
4 অ্যান্টিনা, এটা Mesh router.
হ্যাঁ, এটা হোল হোম মেশ, এটা শুধু মেশ না, এটা হোল হোম মেশ, মানে এটার সাথে আপনি এরকম আরো 6-7টা রাউটার কানেকশন করতে পারবেন সেম টু সেম।
আচ্ছা,
আর বিষয়টা হলো যে এটা গিগাবিট রাউটার, এটা 1200 Mbps dual band gigabit router, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট।
dual brand,
এটা দিয়েও আমরা 50 থেকে 60টা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছে আমরা মাত্র 3550 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি পুরো বাংলাদেশে 3550 টাকা।
3550 টাকা।
আমরা চলে যাব এখন আরেকটি কম দামের প্রোডাক্টে, সেটা হলো ডি-লিঙ্কের। আপনারা দেখতেই পাচ্ছেন ডি-লিঙ্কের এই মডেলটি 806, 806, এই মডেলটি 750 Mbps dual band, 3 years warranty, এটা 3 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। 750 Mbps এর ডুয়েল ব্যান্ড, এটা আপনি কাভারেজ পাবেন 2000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন 30 থেকে 40টা। এটার মূল্য রাখছি আমরা, গায়ের মূল্য দেওয়া আছে 2390 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2250 টাকা। সেই সাথে সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি পুরো বাংলাদেশে।
ওকে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
তো ভিউয়ারদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ভিউয়ার, যে যখন যেই মুহূর্তে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আরেকটি বিষয় হলো যে আপনারা যখনই এই প্রোডাক্টগুলা জানতে চাইবেন অবশ্যই অবশ্যই দয়া করে স্ক্রিনশট দিয়ে অথবা ভয়েস রেকর্ড করে আমাদেরকে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01799926920, এই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা মেসেজিং করে জানাবেন। আমরা চলে যাব টোটো লিঙ্কের আরেকটি 1-2 রুমের জন্য যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ কম বাজেটের ভিতরে, এটা 300 Mbps এর একটি ওয়্যারলেস এন্ড রাউটার আপনি দেখতেই পাচ্ছেন।
খুবই কম বাজেটে।
ভিউয়ার্স, এটার মূল্যটা হলো আমরা গায়ের মূল্য দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন 1650 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 1490 টাকা।
এটা একদম কম ইউজারদের জন্য, 2, 4, 5 জনের জন্য বেস্ট।
হ্যাঁ, 2, 4, 5 জন, এটা মিনিমাম 15 থেকে 20 জন ইউজ করতে পারবে।
ঠিক আছে, অনেকে ম্যাচে থাকে, হোটেলে থাকে, চাইলে কিন্তু ইউজ করতে পারে আর কি।
জি, তাদের জন্য ব্যাচেলর যারা আছে, সোজা বাংলা কথা।
ঠিক আছে, কম ইউজারদের জন্য।
নেক্সট, হ্যাঁ অল ইউজারদের জন্য। নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হলো ছোট মরিচ ধামাকা ঝাল 5 in 1।
ঝাল বেশি, 5 in 1,
এটা আপনি অ্যাক্সেস পয়েন্ট দেওয়া আছে, রেঞ্জ এক্সটেন্ডার। এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এটা ম্যাশ সিস্টেম।
এইটাই ছোট রাউটার বাট পাওয়ারফুল আর কি।
হ্যাঁ, এই কিউডি, হ্যাঁ এটা ম্যাশ সিস্টেম। এটা হলো আপনার ওয়ান ম্যাশ, এটা কিউডি ব্র্যান্ড, জার্মান টেকনোলজি, 300 Mbps, 2 antenna. এটা কাভারেজ পাবে minimum 1500 square feet, 1500 square feet coverage পাবে।
1500 square feet,
ম্যাশ সিস্টেম দেওয়া আছে, মাল্টি মোড সিস্টেম। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1590 টাকা,
1590 টাকায় মেশ রাউটার।
মেশ রাউটার। সেই সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি পুরো বাংলাদেশে।
ওকে, ঠিক আছে, একদম ফ্রি।
নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হলো ডি-লিঙ্কের, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো গিগাবিট রাউটার।
এটা তো 4 অ্যান্টিনা।
মূলত গিগাবিট রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এই গিগাবিট রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 1200 Mbps, 4 antenna, gigabit router, MIMO technology দেওয়া আছে।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য রাখছি আমরা মাত্র 3190 টাকা, 3190 টাকা।
3190 টাকা,
আর ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে একদম free.
1200 Mbps।
1200 Mbps, 2500 square feet coverage দিবে, 50 থেকে 60 জন ডিভাইস ইউজ করতে পারবে।
ওকে,
আচ্ছা, এখন আমরা নেক্সট যেটা দেখাবো সেটা হলো মার্কুইসেস এর। আপনারা দেখতে পাচ্ছেন এটাও গিগাবিট রাউটার, এটা 13G এটার মডেল নাম্বার, আর এটা 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। এটাও কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে আপনার মিনিমাম 50 থেকে 60টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটার মূল্য রাখছে আমরা মাত্র 2990 টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
অফিসিয়াল প্রোডাক্ট. Okay,
সেই সাথে আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছে। একেবারে টিপি লিঙ্কের আপগ্রেড ভার্সনে চলে যাব।
আপডেট প্রোডাক্ট 2024 সালের
হ্যাঁ, এটা 2024-এর এই রিসেন্টলি, এটা ব্র্যান্ডটা হলো অ্যাগিনেট, টিপি লিঙ্কের অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
G5,
EC220G5, 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে 3290 টাকা, 3290 টাকা।
3290 টাকা, এটাও 1200 Mbps।
সেই 1200 Mbps, সেই সাথে সাথে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আর ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে, জি,
আমরা চলে যাব টিপি লিঙ্কের একেবারে নিউ অ্যারাবল আরেকটি প্রোডাক্টে, 6 অ্যান্টিনিয়া, আচ্ছা C86, C86 6 antenna, 1900 Mbps dual band gigabit একটি রাউটার, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে।
6 অ্যান্টিনা,
এটাও mesh system, one mesh system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 4890 টাকা। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 4690 টাকা। সেই সাথে সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
আমরা চলে যাব টিপি লিঙ্কের ওমেডা অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায় একটি পাওয়ারফুলি ডিভাইস।
বিজনেস পারপাস আর কি।
এটা আপনারা অফিসিয়ালি অনেক পাওয়ারফুলি নেটওয়ার্ক যারা ইউজ করতে চাচ্ছেন, ল্যাপটপ, ডেস্কটপ, অনেকগুলো ডিভাইস একসাথে কানেকশন করতে চাচ্ছেন লং রেঞ্জের জন্য, 1350 Mbps wireless MIMO technology gigabit mount access point দেওয়া আছে, বিজনেস সলিউশন ক্লাউড দেওয়া আছে। এটা ওমেডা অ্যাপস দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য হচ্ছে 7990 টাকা।
7990,
সেই সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা চলে যাব টিপি লিঙ্কের একটি ইউএসবি মডেম দিয়ে পরিচালিত ম্যাশ, যেটাকে বলা হয় সিম router.
3G 4G router,
হ্যাঁ, 3G 4G and router, 300 Mbps এর 2 অ্যান্টিনা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2890 টাকা। হ্যাঁ, আমরা নেক্সট চলে যাব ডেকো ম্যাশ রাউটারে, মানে টিপি লিঙ্কের একটা ব্র্যান্ড ডেকো।
2890 টাকা। ওকে, মানে ডিজাইনটা অন্যরকম,
হ্যাঁ, ডেকো M5, 1200 Mbps dual band gigabit, 2000 square feet coverage দিবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে।
Home care.
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 6490 টাকা।
ওকে,
আমরা নেক্সট চলে যাব টিপি লিঙ্কের আরেকটা মেশে, সেটা হলো single pack M4 gigabit router, 1200 Mbps dual band.
টিপি-লিঙ্কের মেশ রাউটার সিঙ্গেল প্যাকেটটা।
এটা 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটার মূল্য দেওয়া আছে 5790 টাকা গায়ের মূল্য, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 5590 টাকা। আর ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে,
এটাও আপনার হোলম ম্যাশ, আর এটা dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আমরা নেক্সট চলে যাব আরেকটি প্রোডাক্টে, সেটা হলো টিপি লিঙ্কের আরেকটি ম্যাশ রাউটার, সেটা হলো E4। এটা 1600 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এটাও আপনার 100 ডিভাইস কানেকশন করতে পারবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে 3390 টাকা।
3390,
3390 টাকা আপনারা এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা দেখাবো সেটা হলো ডুয়েল প্যাক M4 1200 Mbps dual band gigabit একটি router, dual pack 3800 square feet coverage দিবে। এটা আপনার যদি যাদের একতলা দোতলা বাড়ি আছে তারা সম্পূর্ণ বাড়িটি কাভারেজ দিয়ে ফেলতে পারবে এই রাউটারটি দিয়েই। এটার মূল্য রাখছি আমরা 10,190 টাকা। হ্যাঁ, dead zone killer, Amazon Alexa voice control system, 100 device connection করতে পারবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, খুবই পাওয়ারফুল, 3800 স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
10,190 টাকা। এটা তো খুব পাওয়ারফুল। আচ্ছা, নেটিস
আমরা চলে যাব এখন নেটিস ব্র্যান্ডে। এটিও একটি world wide brand, N3D dual band 1200 Mbps, 4 antenna, আপনাদের দেখতে খুবই স্মার্ট লুক। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছে 2590 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
2590,
আমরা চলে যাব নেটিসের একবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট।
6 অ্যান্টিনা, এটা
হ্যাঁ, একবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট। এটা একটি mesh router, WiFi 6 NC363 MIMO gigabit router, 1200 Mbps dual band. এটা কাভারেজ পাবে 3,500 থেকে 4,000 স্কোয়ার ফিট, একসাথে ডিভাইস কানেকশন করতে পারবে 70 থেকে 80টা। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে আমরা মাত্র 3790 টাকা।
3790 টাকা।
3790 টাকা।
বাজেটের ভিতরে ভালো প্রোডাক্ট বলা যায়।
WiFi 6 plus MIMO gigabit 1200 Mbps, খুবই পাওয়ারফুল একটি রাউটার।
নেটিস,
N2, এটা হলো আপনার গিগাবিট একটি router, 1200 Mbps dual band, MIMO technology দেওয়া আছে। এটাও আপনি মিনিমাম 2500 স্কোয়ার থেকে 3000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 50 থেকে 60টা ডিভাইস কানেকশন করতে পারবেন। 1 বছর অফিসের ওয়ারেন্টিতে মূল্য রাখছি 3490 টাকা, সেই সাথে সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো ভিউয়ার্স, আপনারা যে যখন যে মুহূর্তে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে এই ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিয়ে থাকি প্রোডাক্ট। আমরা এটাও নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, নেটিসের NC21 model, 4 antenna, এটাও 1200 Mbps dual band.
এইটা তো অনেক চমৎকার দেখতে।
আপনারা দেখতেই পাচ্ছেন মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, 5 ডিবাই নেটওয়ার্ক পাওয়ার, খুবই স্মার্টলি একটি 1 গিগা সিপিইউ দেওয়া আছে। এটা কাভারেজ পাবে মিনিমাম আপনার 40 থেকে 50টা ডিভাইস কানেকশন করতে পারবেন। আর কাভারেজ পাবে 2,500 থেকে 3000 স্কোয়ার ফিট। 1 বছর অফিসের ওয়ারেন্টি মূল্য রাখছি আমরা 2690 টাকা।
2690 টাকা।
2690 টাকা, সেটাতে ডেলিভারি চার্জ একদম পুরো বাংলাদেশে ফ্রি পেয়ে যাচ্ছে। আমরা চলে যাব এখন টেন্ডার একেবারে রেগুলার প্রোডাক্ট, যেটা F6 সবাই চিনে, 4 অ্যান্টিনা, এটা আসলে পরিচয় করা দেওয়ার কিছু নাই।
টেন্ডা
4 in 1 exchange point repeater হিসেবে কাজ করবে, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, 300 এমবিপিএস এর একটি রাউটার, দেয়াল ভেদ করে আপনি নেটওয়ার্ক পাবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1550 টাকা, 1550 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
1550 টাকা।
আমরা চলে যাব আরেকটি প্রোডাক্টে, সেটা হলো টেন্ডার আপনারা দেখতেই পাচ্ছেন টেন্ডার O3, tender O3 outdoor রাউটারটি আপনার 300 Mbps, 12 dBi network power, point to point, আপনি এটা 5 কিলোমিটার পর্যন্ত কাভারেজ পাবে, long range.
এটা কি outdoor router? Long range,
এটা আউটডোর একটি রাউটার, আউটারে মাটি থেকে মিনিমাম 80 থেকে 70 ফিট উপরে লাগাইতে হয়। আর আসলে এটা আউটডোর রাউটার, আউটারের জন্য যারা আউটারে ব্যবসা বাণিজ্য অথবা নেটওয়ার্কিং তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া 4390 টাকা, 4390 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
4390 টাকা,
আমরা চলে যাব এখন রুজি একটি ব্র্যান্ডের। রুজির এই ব্র্যান্ডটি আসলে আমরা আগে পরে অনেকবারই দেখিয়েছি। এটি বাংলাদেশে একেবারে নিউ অ্যারাইভাল একটি ব্র্যান্ড, রুজি EW300N 2 antenna. আপনারা দেখতে পাচ্ছেন 300 Mbps ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, থান্ডার প্রোটেকশন, প্লাস এইটা আপনি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই রাউটারটি খুবই smart look, 3 years replace guarantee, 3 বছরের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, মানে নষ্ট হইলে আপনি আবার নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন।
3 বছর,
এটার মূল্য রাখছি আমরা 1990 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
1990 টাকা। ওকে,
আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো সেটি হলো টেন্ডার, একেবারে ডুয়েল ব্র্যান্ডের প্রোডাক্ট।
ডুয়েল ব্র্যান্ড,
আপনারা দেখতেই পাচ্ছেন AC5 6 GB network power, 1200 Mbps, wall killer system দেওয়া আছে, 4 অ্যান্টিনা, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট।
1200 Mbps,
এটা মিনিমাম আপনি ডিভাইস কানেকশন করতে পারবেন 50 থেকে 60টা। খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে, 6 dBi, এক বছর অফিসের ওয়ারেন্টির মূল্য রাখছি 2190 টাকা।
2190 টাকা।
এটা আপনি সেই সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হলো AC8।
AC8
এটা একটি gigabit router, 4 antenna, 1200 Mbps, wall killer system দেওয়া আছে। আপনি মিয়ামো টেকনোলজি গিগাবিট একটি রাউটার, খুবই পাওয়ারফুল একটি রাউটার। যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য, অথবা যারা স্মার্ট টেলিভিশন, কম্পিউটার, ল্যাপটপ অনেক লং রেঞ্জ চাচ্ছেন তাদের জন্য রাউটারটি খুবই ভালো হবে। এক বছর অফিসের ওয়ারেন্টির মূল্য রাখছি আমরা মাত্র 3250 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ হ্যাঁ 3250।
3250।
Gigabit router, 1200 Mbps, dual band, 6 GB network power, 5G। আমরা নেক্সট চলে যাব আরেকটি নতুন, একেবারে আমাদের এই প্রোডাক্টটি অনেকদিন ছিল না আমাদের কাছে, গেমিং রাউটার কম বাজেটে।
গেমিং রাউটার কম বাজেটে,
আসলে এই রাউটারটি AC10 আমাদের আবার নতুন করে রিস্টক করা হয়েছে, অনেকদিন ছিল না এটা কোম্পানিতে।
AC10,
তো এইটা আপনার 1200 Mbps dual band, এটা গেমিং স্ট্রিমিং করতে পারে সবাই জানে। গিগাবিট একটি রাউটার, 5G, MIMO technology দেওয়া আছে, 4 অ্যান্টিনা, কাভারেজ পাবে 2500 থেকে 3000। এক বছর অফিসের ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র 3390 টাকা।
এটা হচ্ছে dual brand gigabit router.
Dual brand gigabit router, MIMO technology gigabit, এটা AC10, 3390 টাকা।
আচ্ছা,
আমরা চলে যাব আরেকটি মডেলে, এটা হলো ওয়াইফাই 6, ওয়াইফাই 6 টেন্ডার, হ্যাঁ X2 Pro, এটা 1500 Mbps এর একটি রাউটার, ডুয়েল ব্যান্ড।
টেন্ডার ভিতরে TX2 Pro 5 অ্যান্টিনা না 6 অ্যান্টিনা এটা?
হ্যাঁ, গিগাবিট একটি রাউটার, এটা 5 অ্যান্টেনা।
ওকে,
5 অ্যান্টেনা আপনারা দেখতেই পাচ্ছেন, গিগাবিট একটি রাউটার, খুবই পাওয়ারফুল একটি রাউটার, ওয়াইফাই 6 জেনারেশন। আসলে ওয়াইফাই 6 জেনারেশনের পর আর কোনো জেনারেশন আসে না। এটা লং রেঞ্জের জন্য খুবই ভালো হবে। এটা 6G by 5G, এটা এক বছর অফিসের ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছে আমরা মাত্র 3690 টাকা।
Wifi 6 router,
wifi 6 router 3690 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন TX2 Pro, খুবই ভালো প্রাইস।
ভালো প্রাইস। ওকে,
সেই সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক বছর অফিসের ওয়ারেন্টি।
আজকের ভিডিও লাস্ট রাউটার
লাস্ট যে প্রোডাক্টটি আপনারা দেখতেই পাচ্ছেন Tender 21, AC 21, 2100 Mbps dual band 6G by 5G MIMO technology দেওয়া হচ্ছে, বা 2100 Mbps long range, 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
SC21,
এক বছর অফিসের ওয়ারেন্টি মূল্য রাখছে আমরা মাত্র 3750 টাকা।
3750 টাকা, 6 antenna router.
3750 টাকা 2100 Mbps এর router, 6 dBi 5G MIMO technology দেওয়া হচ্ছে, গিগাবিট 2100 Mbps, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে,
তো ভিউয়ার্স, আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি। যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।